হ্যালো, চলুন সকলে কেমন আছেন? অনেকেই গিয়েছিলেন তীর্থ করতে, মাঝে মাঝে আমি ভুলে যাই, মনে কিছু করবেন না। এই যে বাইরে থেকে ঘুরে আসার পরে দেখুন কত জামা কাপড়। একেতে উত্তরবঙ্গে প্রচুর শীত পড়ে গিয়েছিল, শুকায়নি, তিন দিন যাবৎ ধরে শুকানো হলো। এই যে এক ব্যাগ গোছানো হয়েছে। এই যে এগুলো আবার ওখান থেকে, যেখানে আমরা তীর্থে গিয়েছিলাম, বৃন্দাবন, গয়া, তারপরে রাজস্থান, অনেক জায়গায়, প্রায় আশিটা জায়গা, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিব লিস্টটা। এই যে দেখুন আরও আমার এক ব্যাগ গুছিয়ে রাখা হয়েছে। এই যে এক ব্যাগ বালতিতে শুকায় নেই, রাখা হয়েছে বালতিতে ভরে। এই যে এই যে এখানেও আর এক ব্যাগ, এটা সেজো বোনের। আবার সেজো বোন দুই তিন ব্যাগ নিয়ে গিয়েছে, ও বাড়িতে ধোয়া কাচা করবে, ওখানে মানে ছাদ ভর্তি। এখানেও কতগুলো ভরে রাখা হলো। এই যে দেখুন আরও বাইরে রয়েছে, ওগুলো কালকে কালকে বলতে ওগুলো আবার ভিজানো শুকানো হয় নাই, ওগুলো আবার মেলা হবে। যদি রোদ উঠে তাহলে তো ভালো, নাহলে আবার তিন দিন চার দিন ধরে শুকাবে। আবার আমাদের যাওয়ার প্রিপারেশন চলছে। এই যে ভর্তি করা হয়েছে, ওই যে গুছাচ্ছে সেজো বোন, ও ও চলে যাবে। আমরা উঠেছি হচ্ছে আমরা আমাদের তীর্থের যাওয়ার টিকিট ছিল হচ্ছে এগারো তারিখ, এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর এই যে আমাদের, আর আমরা নেমেছি হচ্ছে আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আরও রয়েছে প্রচুর, মানে বলা বাহুল্য। আপনারা অনেকেই বাইরে যান, জানেন কীরকম ধোয়া কাচা করতে হয়, অনেকে গিয়েছে তারাও জানে। তাহলে চলুন, এগুলো গোছানো হয়েছে, আরও বাকি এগুলো গুছাবে, দেখাচ্ছি। এই যে এবার চলুন কি কি কেনা হয়েছে ওখান থেকে, সবার জন্য কেনা হয়েছে, যাদের যাদের জন্য নতুন কেনা হয়েছে জানেনই, বাইরে গেলে পরে কার সবাই আশা করে কে কী কার কার জন্য কী কী আনা হয়। তারপরে এই যে নিয়ে এসেছে, এটা হচ্ছে আমার সেজো বোনের ছেলের জন্য স্কুল ব্যাগ, এটা হচ্ছে ওর হাজব্যান্ডের জন্য জ্যাকেট, এই যে আর একটা জ্যাকেট, এটা পুরনো ব্যাগ ভাগ্নি দিয়েছিল সেজো বোনকে। এই যে নতুন ওড়না পূজা করার জন্য, এর আগের ব্লগগুলোতে প্রচুর করা রাখা আছে, ওগুলো আপনাদেরকে দেবো, সেগুলো দেখবেন।
এই যে একটা সোয়েটার, এটা এনেছে ওর ননাসের জন্য, সেজবোনের ননাসের জন্য। এখানে অনেক মোজা আছে। তাহলে একটা কথা বলছি আপনাদেরকে, হরিদ্বারে যদি আপনারা কেউ যান সেখানে দেখবেন জিনিস প্রচুর সস্তা। আর বড় বড় জায়গায় বড় বড় ব্যাপার, যে যেরকম কিনতে পারে, ট্যুরিস্টদের জায়গা, যে যেরকমভাবে কিনতে পারে সে সেরকমভাবে জিতে যায়। আবার কেউ ঠকেও যায়। কিছু কিছু জায়গায় আমরা জিতেছি, কিছু কিছু জায়গায় আমরা ঠকেও গেছি। এই যে এটা হচ্ছে রাজস্থান থেকে এনেছে বোনের জন্য, নিজের জন্য। আর এটা হচ্ছে ওর শাশুড়ির জন্য চাদর, এটা হরিদ্বার থেকে নেওয়া হয়েছে, এটার দাম অনেক কম। এই যে মোজা, মোজাগুলো একশো টাকায় চার জোড়া করে দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি তুলে। এই যে এটা হচ্ছে বৃন্দাবন থেকে নেওয়া হয়েছে। এই যে সোয়েটার, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম। আমাদের উত্তরবঙ্গের থেকে সস্তা হরিদ্বারের জিনিস। কম্বল যদি কেনেন কম্বল ভ্যারাইটি পাবেন, কম্বলেরও অনেক সস্তা দাম। এটা পুরানা। এই যে আর একটা জ্যাকেট নিয়েছে ওর হাজব্যান্ডের জন্য, উত্তরবঙ্গের জ্যাকেট ছাড়া চলে না। আর এটা হচ্ছে খুলতে, এটা
দাও দাও।
এটা রাজস্থানের থেকে নেওয়া হয়েছে, সূর্যের সাত ঘোড়া। আর এটা পরে নিয়েছে ভাগনা। আর যা যা আনা হয়েছিল, যার যার গিফট দিয়ে দেওয়া হয়েছে, ওগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। ওই টুকিটাকি অনেক গিফট আনা হয়েছিল, সবাইকে যার যারটা দিয়ে দেওয়া হয়েছে। মানে আমাদের যেতে হবে, ব্যাগ খালি করতে হবে, তাই জন্য আমরা দিয়ে দিয়েছি। তাহলে ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাখছি।